ছোট বড় সকলের অত্যন্ত পছন্দের পিঠা পাটিসাপটা পিঠা। আর এই পাটিসাপটাটা অসাধারণভাবে দারুণ টেস্টি করে তৈরি করতে চাইলে অবশ্যই আমার রেসিপিটি ফলো করবেন। এই পিঠাটি এতটাই মজাদার হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Maya's lifestyle. এই জন্য আমার যা যা লাগবে, প্রথমে আমি গোলাটা তৈরি করে নেব। এজন্য আমি এখানে দিলাম 3 কাপ চাউলের গুঁড়ি, তারপর দিয়ে দেব 1.5 কাপ ময়দা, তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা 1/4 চা চামচ দিলেই হবে। 1 কাপ গুড় পানি দিয়ে গুলিয়ে আমি এখানে ব্যবহার করলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন এটাকে একত্রে সুন্দর করে মিলিয়ে নেব। এখানে আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ ইউজ করেছি, সেটা আমি দেখাতে ভুলে গিয়েছি। যাই হোক, মিলিয়ে নিচ্ছি। একসঙ্গে পানি ইউজ করবেন না, অল্প অল্প করে পানি দিবেন আর আস্তে আস্তে বেটারটা গুলিয়ে নেবেন। আমি অল্প অল্প পানি দিয়ে বেটারটা গুলিয়ে নিচ্ছি। গোলানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব একটু ফুড কালার। আবার গুলিয়ে নিলাম। আমার বেটারটা রেডি, এখন সাইডে রেখে দেব। এখন তৈরি করে নেব পাটিসাপটার পুর। সেজন্য আমার এখানে নিয়েছি 1 কাপ চিনি, 1 কাপ কোরানো নারিকেল, 3 মুঠো পোলার চাউল আর হচ্ছে সামান্য লবণ। প্রথমে আমি দিয়ে দেব 2 লিটার দুধ। এখানে আমি গরুর দুধ ইউজ করেছি। তারপর এটাকে আমি ভালো করে জাল করে নিব। জাল করতে করতে এটা কিছুটা ঘন হয়ে আসবে। নাড়তে থাকবো আমি। যখন ঘন হয়ে আসবে সে পর্যায়ে আমি পোলার চাউলটা একটু ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো রকম দলা না পাকায়। আর যদি দলা পাকিয়ে যায় সেটা চামচ দিয়ে তুলে অন্য একটা চামচের সাহায্যে মিলিয়ে নিলেই হবে। তো নেড়ে নিচ্ছি। চাউলটা ফুটে তোলা পর্যন্ত আমি নাড়তে থাকব। এ পর্যায়ে কড়াইয়ের নিচে যাতে না লাগে সেজন্য আমি নাড়তেই থাকব। আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো হিটে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, তারপর দিয়ে দিলাম চিনি। আবার নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি।
মিশ্রণটা যখন ঘন হয়ে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিব নারিকেল কুড়ানো 1 কাপ। আবার মিলিয়ে নিচ্ছি। দেখুন, এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। এই ঘিটা দিব আমি ফ্লেভারের জন্য। এই ঘিটা দিলে এতটা সুন্দর ফ্লেভার আসে, খাওয়ার সময় খুবই মজা লাগে, সুস্বাদু হয়, সেজন্য ঘিটা ইউজ করব। তারপর নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। দেখুন, এই পর্যায়ে আমি এটাকে ঢেলে অন্য পাত্রে রেখে নেব। পাটিসাপটার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সাইডে রেখে দেব। তারপর চুলায় একটি প্যান দিয়ে দেব। এটা গরম হলে হালকা তেল ব্রাশ করে নেব। তারপর রেডি করে রাখা ব্যাটারটা দিয়ে দেব। এভাবে কড়াই ঘুরিয়ে এটাকে ছড়িয়ে নেব। তারপর ওই রেডি করা পুরটা দিয়ে দিলাম। এখন দেখুন, এভাবে স্প্যাচুলার সাহায্যে আমি পিঠাটাকে ফোল্ড করে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর তৈরি হয়ে গিয়েছে আমার পাটিসাপটা পিঠাটা। এভাবেই আমি সবগুলো তৈরি করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।